আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি নিয়মিত দেখেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ও আব্দুল ভাই, আব্দুল ভাই বাড়িতে আছে নাকি?
বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম নারায়ণগঞ্জ জেলার Fatullah থানায় নন্দলাপুর এলাকায় দেড় শতাংশের একটি বাড়ির সন্ধান নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। বারো ফিট রোডের সাথে বাড়িটি অবস্থিত, দেড় শতাংশ একটি বাড়ি, খুব সুন্দর চমৎকার একটি বাড়ি। এই হলো বাড়িটির সীমানা, এই সীমানার থেকে এই হলো একটি রুম, এই হলো গেট, এই হলো বাড়ির সীমানা। দেড় শতাংশ জমির ভিতরে বাড়িটা খুব সুন্দর একটা বাড়ি। যা যারা বলেন ভাই আমাদের অল্প বাজেটের ভিতরে এক দেড় কাঠার ভিতরে একটা বাড়ি দেখেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি।
তিন রুমে
ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কলম করা আছে, আপনারা তিনতলা পর্যন্ত বাড়িটি করতে পারবেন কম বাজেটের ভিতরে। বাড়িটি বারো ফিট রোডের সাথে। যাদের এই বাড়িটি ভালো লাগে আমি ভিডিও ডেসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি ফোন দিয়ে সরজমিনে এসে বাড়িটি দেখে যাচাই বাছাই করে বাড়িটি নিতে পারেন। কাগজপত্র আপ টু ডেট ক্লিয়ার আছে। এই হলো বাড়িটির নমুনা। বাড়িটির ভিতরে আমরা প্রবেশ করব, বাড়িওয়ালা আছে কিনা জানি না,
বাসা নাই,
বাসায় মনে হয় নাই বাড়িওয়ালা। তো বাড়িওয়ালা নিয়ে পর্দা করে, তাই আমরা গেটের ভিতরে ঢুকতে পারবো না। ভিতরে রুম আছে তিনটা, বাথরুম, কিচেন রুম সবই আছে। তিনটা রুম, গ্যাস নাই, তিন ফিটি একটা চার ফিটি একটা গলি আছে, সামাসিয়াল মোটর আছে।
মোটর।
তো এই বাড়িটার মূল্য দিয়েছে মালিক পঁচিশ লক্ষ টাকা। পঁচিশ লক্ষ টাকা হলে আপনারা বাড়িটা নিতে পারেন। খুব সুন্দর একটা বাড়ি। এখানে এক কাঠা জমির দামে আছে বিশ লাখ আঠারো লাখ টাকা কাঠা, সেই হিসাবে বাড়ি করা আছে, তিনতলা ফাউন্ডেশন নেওয়া আছে, তাই বাড়িটার দাম খুব হাতের নাগালেই আছে। যাদের এক কাঠা দেড় কাঠা এক কাঠা বাড়ি খুঁজছে তারা এই বাড়িটা নিতে পারেন। খুব সুন্দর একটা বাড়ি। দেড় শতাংশ দেড় শতাংশ জমির ভিতরে এই বাড়িটা অবস্থিত, বারো ফিট রোডের সাথে। বন্ধুরা, এই বাড়িটার লোকেশন হলো নারায়ণগঞ্জ জেলার Fatullah থানা আলীগঞ্জ এলাকায়, সরি নন্দলাপুর এলাকায় এই বাড়িটি অবস্থিত, বারো ফিট রোডের সাথে, আবাসিক একটি এলাকা। চারপাশের পরিবেশ অনেক সুন্দর। এই হলো বাড়িটি, বারো ফিট রোডের সাথে বাড়িটি, খুব সুন্দর একটা বাড়ি। আশেপাশে মিল ফ্যাক্টরি আছে, তাই ভাড়ার ভাড়া চলে এখানে ভরপুর। তিনটা রুম আছে, বাড়িওয়ালা নিজে থাকে। তো বন্ধুরা, আজ চলে যাচ্ছি, আগামী পর্ব নিয়ে আসবো অন্য কোনো নতুন ভিডিও। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যেতে পারে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিছি, আগামী পর্ব নিয়ে আসবো অন্য কোনো ভিডিও। আল্লাহ হাফিজ।